আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠের সাথে আছি আমি সোনিয়া সাথী। গণঅধিকার পরিষদ একটি রাজনৈতিক দল। সম্প্রতি তাদের একটি সাংস্কৃতিক শাখা নুরুল গণসাংস্কৃতিক পরিষদ গঠন করেছে। এই সাংস্কৃতিক পরিষদ দলের বিভিন্ন কার্যক্রমের অংশ হিসেবে সাংস্কৃতিক অনুষ্ঠান, কর্মশালা এবং অন্যান্য সৃজনশীল কর্মকাণ্ডের আয়োজন করবে। এর মূল লক্ষ্য হলো সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে দলের আদর্শ জনগণের কাছে পৌঁছে দেওয়া এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করা। গত দশই জুলাই রাজধানীর সেগুনবাগিচায় কচিকাঁচা মিলনায়তনে বেলা তিনটার সময় আজকে এই নতুন সংগঠনটি আত্মপ্রকাশ করা হয়। গণসংস্কৃতি পরিষদ নবগঠিত কমিটির পরিচিত সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও গণমাধ্যম কর্মীরা।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এবং কমিটি ঘোষণা করবেন জননেতা নুরুল হক নূর।
নবনবীনের গান, জাগো হে নবীন, জাগো হে প্রবীণ, জাগো জনতা প্রাণ, জেগে উঠুক নবরূপে নবনবীনের গান। তারুণ্যের আলোয় আলোর মিছিল।